শাফিনের বিয়ের ইভেন্টগুলো যখন শুরু হয় তখন তুমুল বন্যার মানে খারাপ অবস্থা দেশে। এই অবস্থায় হচ্ছে ওর ইভেন্টগুলো শুরু হয় এবং এখন বৃষ্টি হচ্ছিল। আমরা ওর বরমালা, তারপর ওর বাসর ঘর কীরকম হবে, গাড়ি কীরকম হবে, এটার জন্য কি সাজানো হবে, ফুলের দোকানে যাই শাহবাগে। ওই দিন কোনো আন্দোলনও চলতেছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আমি সাফা শাফিন যাই, যে আমরা ফুল দেখতেছিলাম। ফুল দেখতে দেখতে হচ্ছে একটা এরকম তোড়া পছন্দ হয়, বরমালা নিয়ে অনেকক্ষণ আমরা ঘাঁটতে থাকি। শাফিন তো ওর ডিসিশনে স্টাক যে ওই রকমই একটা বরমালা লাগবে, ও যেটা ওর ফ্রেন্ডের বিয়েতে দেখছে। আমি আর বুড়ি হচ্ছে মাঝে মধ্যে একটু ভিডিও টিডিও করতেছিলাম। এরপরে ডিসাইড হয় হচ্ছে যে শাফিন ঐশীর জন্য একটা সুন্দর ফুলের বুকে নিয়ে যাবে, তো সেটাও দেখা হচ্ছিল। এই মালাটা খুবই সুন্দর ছিল, কিন্তু এটা হচ্ছে অন্য মানুষের অর্ডার ছিল, এই জন্য আমাদের কাছে ওরা এটা বিক্রি করে নাই। আর ফুল আমাদের সবারই খুবই পছন্দ। শাহবাগে গেলে তো এই জায়গাটা বিখ্যাত এই যে ফুলের জন্য, এত ভাল লাগে জায়গাটাতে গেলে। এই দোকান থেকে আমরা হচ্ছে আসলে ওর সবগুলো জিনিস নিছিলাম এবং শাফিন হচ্ছে ঐশীর জন্য যে ফুলের বুকেটা পাঠাইছিল ওইটার প্রিপারেশন দেখতেছিল। এবং আমার ভাই জীবনে আমাদেরকে ফুল টুল কিছু কিনে দেয় নাই, বউয়ের জন্য এই প্রথম হচ্ছে ফুল পাঠাইছে এবং সে কত খুশি মুখ দেখে মনে হচ্ছে, মাশাআল্লাহ।